এটা একটা সময় পর্যন্ত ধৈর্যের একটা বাঁধ আছে। ধৈর্যের সীমা অতিক্রম হলে জনতার প্রতিরোধের মুখে ওই চোরেরা পালানো ছাড়া অন্য কোনো উপায় থাকবে না, ঠিক না? সুতরাং আপনারা ভোট কেন্দ্র পাহারা দিবেন, আপনারা যেমন দাওয়াতি কাজ করবেন, গণসংযোগ করবেন, তেমনি আপনারা সাহসিকতার সাথে ভোট কেন্দ্র পাহারা দিবেন, রেজাল্ট নিয়ে তারপর আপনারা ঘরে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী এবং যুবক ভাইরা, আমি ইফতারের টাইম হয়ে গেছে, আর কথা বাড়াতে চাই না। আপনারা মেহরবানি করে কষ্ট করে আজকে এখানে এসেছেন, আপনাদের এই আসার জন্য, বসার জন্য, শোনার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এবং আমরা এই বাংলাদেশে কাউকে আমাদের শত্রু মনে করি না। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমাদের বন্ধু মনে করি। যারা আমাদেরকে শত্রু মনে করে, তারা আমাদেরকে না জেনে, না বুঝে অথবা উদ্দেশ্যমূলকভাবে তারা আমাদেরকে শত্রু মনে করে। আমরা এই দেশে এমন একটা দল, আমরা পরিবেশ রক্ষা থেকে শুরু করে সব ধরনের পজিটিভ ওয়ার্ক আমরাই করি। আমাদের দলের একটা প্রাথমিক সদস্য একটা সিগারেটও খায় না, মাদক তো দূরের কথা, উচ্ছৃঙ্খলতা দূরের কথা। আমাদের সকাল শুরু হয় কোরআন তেলাওয়াত দিয়ে। আমাদের ফজরের নামাজের পরে আমাদের লোকেরা কোরআন পড়ে, ঠিক কিনা? আমরা প্রতিবেশীর হক আদায় করার চেষ্টা করি, আমরা মানুষের কল্যাণ করার চেষ্টা করি। আমরা কোনো মানুষের জমি দখল করেছি, আমরা কোনো মানুষের হক নষ্ট করেছি? আমরা ক্ষমতায়ও ছিলাম, আমাদের দুইটা মন্ত্রী ছিলেন, কৃষি মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয় আমরা চালিয়েছি 5 বছর। এক টাকার কোনো দুর্নীতি কেউ আবিষ্কার করতে পারে নাই। আমরা ব্যাংক চালালাম, এই ব্যাংক থেকে আমরা ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম। এরকম পর্যায়ের লিডার যারা অন্য দলের যদি হতো, তারা কোটি কোটি টাকার মালিক হতো। আমরা 1 টাকা লোন এনেছি, কেউ বলতে পারবে না। তাহলে আমরা যা করেছি মানুষের জন্য, আমরা হাসপাতাল করেছি ঢাকার বুকে, আমরা মধ্যম আয়ের মানুষের জন্য হাসপাতাল করেছি। আমাদের হাসপাতালগুলোতে ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। কেন? একটাই কারণ যে এরা সৎ, এরা মানুষকে সেবা দিতে পারে। তাহলে যে দলের লোকেরা হাসপাতাল চালাইতে পারে, স্কুল চালাইতে পারে, বিশ্ববিদ্যালয় চালাইতে পারে, ব্যাংক চালাইতে পারে, সেই দলের লোকদের হাতে দেশ আসলে দেশ ভালো চলবে কিনা? সেই দলের দরকার আছে কিনা? যদি দরকার থাকে, তাহলে ঘরে বসে সেই দরকার আদায় হবে না। অধিকার কেউ কোনোদিন দেয় না, জায়গা কেউ কোনোদিন খালি করে দেয় না। জায়গা আপনাকে আদায় করে নিতে হবে, অধিকার আপনাকে আদায় করে নিতে হবে। এই জন্য আপনাকে সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে। আজকে জামাত ইসলামের বিরুদ্ধে এত ফতোয়া কেন? জামাত ইসলামের বিরুদ্ধে এত মারামারি কেন? জামাত কি চুরি ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে? তাহলে জামাতের বিরুদ্ধে এত কিছু কেন? একটাই, وما نقموا منهم إلا أن বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের উত্থান হলে যারা কায়েমি স্বার্থবাদী, সমাজকে লুটপাট করে, দুর্নীতি করে যারা বড় লোক হতে চায়, হচ্ছে, তারা আমাদেরকে আতঙ্ক মনে করে। তারা মনে করে এরা ক্ষমতায় আসলে আমাদের আর দুর্নীতি করার কোনো সুযোগ থাকবে না। আজকে মাওলানা মতিউর রহমান নিজামীর মতো একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি, আলেমে দ্বীন, দুই দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, কোনো অপরাধ তার ছিল না, তারপরে তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তাকে শেষ বিদায় দিতে যখন তার আত্মীয় স্বজনরা গিয়েছেন, তিনি তখন এশার নামাজ আদায় করতেছিলেন। আর সেই সময় দাদা দাদা শব্দ শুনে তিনি সম্বিত ফিরে পেলে সালাম ফিরিয়ে দেখেন একদল মানুষ একেবারে তার যেখানে তিনি আর ফাঁসির মঞ্চ কাছাকাছি সেই জায়গায় চলে আসছে। তিনি বুঝতে পারলেন তার আর হায়াত নাই। তিনি জায়নামাজ গুটিয়ে এমন দ্রুত গতিতে ওই আত্মীয় স্বজনের কাছে আসলেন। তার ছেলে ডাক্তার খালেদ বললেন যে, বাবা এমনভাবে আসলেন মনে হলো যেন কোনো মিছিল দাঁড়িয়ে আছে, তিনি নেতৃত্ব দিবেন। এসে সবাইকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বললেন, তোমরা কি ভয় পেয়েছো, ঘাবড়িয়েছো? তোমরা কোনো ভয় পেও না, ঘাবড়িও না, আমি ঘাবড়াইনি, কারণ আমি কোনো অন্যায় করিনি। আর আমার মৃত্যু যদি আজকে থাকে, আর আমি যদি আমার বাসায়ও থাকি, মৃত্যু সেখানে যাইয়া হাজির হবে। তিনি বললেন, জীবন্ত মানুষ সন্তানকে গাইডলাইন দিতেছেন, কবরের ব্যবস্থা কে করবে, জানাজার নামাজ কে পড়াবে। ছেলেকে বলতেছেন, বাবা আমি আজকে ফাঁসির মঞ্চে আল্লাহর সাক্ষাতে যাব, কি ড্রেস পরে যাব, পায়জামা পাঞ্জাবি পরবো না কি পরবো? ছেলের বলে, বাবা আপনি তো সবসময় পায়জামা পাঞ্জাবি পরতেন, আজকেও পায়জামা পাঞ্জাবি পরে যাবেন। তার স্ত্রীকে বললেন, আজ থেকে তুমি বাবা মা দুইটারই দায়িত্ব পালন করবা, আমার ছেলেরা আমার মেয়েরা তোমার কাছে বাবার প্রতিচ্ছবি যেন দেখতে পায়। তার একজন প্রিয় ছিল, তাকে দেখে বললেন যে বাবা তোমার জন্য তো আমি কিছুই করতে পারিনি। তার স্ত্রীকে বললেন, ওকে আমার ছেলের সমান মর্যাদা দিবা। আর তিনি বললেন, খবরদার, আমার সম্পর্কে কোনো বাড়িয়ে কথা তোমরা বলবা না, যা জানো তাই বলবা। এরপর দীর্ঘ মোনাজাত করলেন। মোনাজাত শেষে রাত 12টা হয়ে গেছে। মোনাজাত ছেড়ে কারা প্রশাসনকে বললেন, চলেন, টাইম হয়ে গেছে, আর দেরি করা যাবে না। মানুষ যেন মনে না করে মতিউর রহমান নিজামী ফাঁসিকে ভয় পায়, এটা যেন মনে করতে না পারে, আমি টাইমলি ফাঁসির মঞ্চে যাই উঠব। কয়েকজন এসে তাকে ধরার চেষ্টা করলো, তিনি বললেন, না, ধরা লাগবে না, আমি স্বাভাবিক আছি, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি, আমাকে ধরার দরকার কেন? তিনি স্বাভাবিকভাবে ফাঁসির মঞ্চে উঠে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লেন, আর হাত তুলে বললেন, হে প্রভু আমাকে শহীদ হিসাবে কবুল করুন। আমিন। যে আন্দোলনের নেতারা হাসি হাসি ফাঁসির মঞ্চে যেতে পারে, সেই আন্দোলনের লোকদেরকে ফাঁসি দিয়ে, জেল জুলুম দিয়ে দুর্বল করা যাবে এটা ভাববার কোনো কারণ।
নাই। সুতরাং আমাদেরকে আমাদের এই আন্দোলনকে ইপ্সিত লক্ষ্যে নিয়ে যেতে হবে। এর জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই। অতীতে যেভাবে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, আগামী দিনেও আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের জন্য আমি জেলে অসংখ্য অসংখ্যবার দোয়ার সুযোগ পেয়েছি। যখনই মনে হয়েছে বিয়ানীবাজারের মানুষদের জন্য, গোলাপগঞ্জের মানুষদের জন্য, সবার নাম ধরে তো বলার সুযোগ ছিল না, কিন্তু এলাকার নাম ধরে বলেছি, আল্লাহ, এই এলাকার মানুষদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, নিরাপদ রাখো। হে আল্লাহ, এই এলাকার মানুষকে তুমি উন্নতি দান করো। এভাবে দোয়া আমি সবসময় করেছি, আপনারাও আমার জন্য দোয়া করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর জন্য উত্তম জাযা দান করুন। আপনাদের সবাইকে আবারও অনেক অনেক শুকরিয়া এবং মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা।